Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি মধুমিতা, আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো আকাশটা পুরো পরিষ্কার ছিল সকালবেলা, কিন্তু আমার তো ঘুম থেকে আজ উঠতে অনেক লেট, সেই জন্য অফলাইনে বাসি কাজগুলো আগে সারলাম, সেরে তারপর ভিডিও অন করলাম। আর আমার যেন মনে হয় ঘর যদি গুছানো থাকে তাহলে কাজ তাড়াতাড়ি হয়ে যাবে, আর ঘর যদি অগোছালো থাকে আমার যেন কোনো কাজে মন বসে না, আরও দেরি হয়ে যায়। সেই জন্য আগে আমি ঘরে বিছানা, ড্রেসিং টেবিল, আলমারি, জামা কাপড়ের চুবড়ি এগুলো আগে ভালো করে গুছিয়ে আমার ঘরটাকে পরিষ্কার রাখলাম। তারপরে আমি রান্না বসাতে গেলাম, টিফিন করলাম, কারণ এতটাই দেরি হয়ে গিয়েছিলো কী বলবো, আর সব কাজ আজকে আমাকে একটু তাড়াহুড়ো করেই করতে হয়েছিল। আর কদিন আগে আমি ডাস্টিং করেছিলাম বলে সেভাবে আজকে আমি ডাস্টিংটা করিনি, শুধু হালকা করে একটু মুছে নিয়েছিলাম। আর তার মধ্যে আমার খিদেও পেয়ে গিয়েছিলো, আর দেখলাম কিছু মানে টিফিন করার মতন নেই, সেই জন্য আমি একটু ম্যাগি বসালাম, বসিয়ে এদিকের কাজগুলো সারলাম। ম্যাগিটা খেয়ে তারপর আমি রান্না বসাতে গেলাম। আর রান্না বসাতে বসাতে আজ আমার বেজে গেছিলো সাড়ে বারোটা, সেই জন্য বেশি কিছু রান্না করিনি, একটু শুধু সয়াবিনের তরকারি আর ভাত করেছিলাম। তারপর সন্ধেবেলা তোমাদের দাদা ফোন করে বলছে একটু বেরোবো, অনেকদিন বেরোনো হয় না, তো আমাকে তো রাতের খাবার করে রেখে যেতে হবে, সেই জন্য আমি রুটিটা না করে চাপা দিয়ে হটপটে রেখে গেলাম। কারণ রাত্রিবেলা এসে আমার আর রুটি করতে ভালো লাগে না, এসে যেন মনে হয় খেয়ে দেয়ে শুয়ে পড়ি, আর কোনো কাজ করবো না। তো তারপর বেরোলাম, আর রাস্তায় বর্ষাকালে এত খারাপ কি বলবো। আর হঠাৎ করেই দেখলাম ও আমাকে সেই দোকানটায় নিয়ে গেছে যেই দোকানে দাদাটা পিৎজাটা খুব ভালো করে। আমার এই দাদার দোকানে না পিৎজাটা খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে হাউজিংয়ের একটা দাদার দোকান। দাদাটা না সত্যি পিৎজাটা খুব ভালো করে। নাইনটি নাইনে যে চিকেন পিৎজা দিচ্ছে এটাই অনেক বড় ব্যাপার। তারপর ওখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, পিৎজা খেলাম, খেয়ে দুজনে একটু গল্প করে তারপর রাত্রিবেলা বাড়ি চলে এলাম। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো লাগে।